হ্যালো গাইজ, ভাইয়ের জন্মদিনের পরের দিন দুপুরবেলা কী কী মেনু হয়েছে তোমাদের কাছে শেয়ার করি। প্রথম চলে সাদা ভাত আর একটা নিরামিষ পাঁচ পদের সবজি দিয়ে নিরামিষ করেছে, ওর ভিতরে বড়িও দিয়েছে, খুব টেস্ট হয়েছে। আমি এখানে শসা দিয়ে খাচ্ছিলাম। তারপর পড়ে গেলো পাবদা মাছের সর্ষে বাটা। আমি অতটা মাছ খাই না, আমি বেশি একটা মাছ খেতে পছন্দ করি না। তা প্রথমবার আমি পাবদা মাছটা খাচ্ছি। তো পিসি এত সুন্দর করে রান্না করেছে, আমার একটু খেতে ইচ্ছা করছে, তাই আমি প্রথমবার এই পাবদা মাছ খেলাম। তো বেশ ভালোই লাগলো মাছ খেতে। তো তারপর আমি এখানে শসা দিয়ে মাছ খাচ্ছিলাম, খুব টেস্ট হয়েছে, কি বলবো গাইস। আর এত সুন্দর হয়েছে পাবদা মাছের সর্ষে বাটাটা, একদম ঝাল ঝাল হয়েছে একটু। তারপর আমি একটু ভাত নিয়ে এরপর চলে আসলো আসল জিনিস, মাটন কষা। ঝাল ঝাল মাটন কষাটা এত দারুণ হয়েছে না কি বলবো আর। তাও এত সফট হয়েছে, দেখো কত সুন্দর সফট হয়েছে। আমি এখানে আলু দিয়ে মাটন দিয়ে ভালো করে ভাত করে মেখে খেলাম, খুব টেস্ট হয়েছে। আর আমার খুব ভালো লাগছে মাটনটা খেতে। আমার পিসি না খুব সুন্দর রান্না করে। তো এখানে মাটনগুলো আমি খাচ্ছিলাম ছিঁড়ে ছিঁড়ে, এত সুন্দর টেস্ট হয়েছে না, আমার তো পেটটা ভরে গেছে আগে থেকে। তারপর আমি একটু খেলাম, দেখো এত সুন্দর নরম হয়েছে। আর কাদের কাদের মাটন খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যারা দেখছো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তারপর চলে আসলো একটা স্যালাড। আমি পিসিকে বললাম একটা শসা দে, স্যালাড করেনি, এভাবে পিস করে শসা কেটেছে। তারপর ভাত খেয়ে তারপরে ছিল হলো 5 স্টার।